এগুলো হচ্ছে পটলের চারা। তে আমার কৃষি এগ্রো নার্সারিতে দেখেন কি পরিমাণ পটলের চারা। অন্য অন্য জাতের চাইতে আমাদের বারি টু জাতের লম্বা পটলের চারা সর্বোচ্চ মানের দিক দিয়ে ভালো হয়, কারণ বারি টু পটলের চারা এই জাতটা বাংলাদেশের সব জায়গাতেই খুবই ভালো চলে, কারণ খাটো জাতের চাইতে লম্বা জাতের পটলটা ধরন তো বেশি হয়। 1 বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি পটলের চারা রোপণ করেন, সেক্ষেত্রে চারা লাগবে 600 পিস, প্রতি শতাংশে 20 পিস করে লাগালেই এনাফ। তো আমাদের চারাগুলির গঠন দেখেন কি সুন্দর সতেজ চারা। আর 1 বিঘা জমি পটল চাষাবাদ করলে প্রতি সপ্তাহে 15-20 মণ করে পটল উৎপাদন করতে পারবেন। দেখেন এই চারাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো যারা অল্প বিস্তর নেবে ছোট ক্যারেটে এই চারাগুলি পাঠিয়ে থাকি। আমার কাছে অর্ডার দিয়েছে। এটা হচ্ছে যশোরের যাবে ভাই, এটা জীবননগর, এটা যাবে হচ্ছে আপনার যাত্রাবাড়ি, এটা যাবে রাজবাড়ি। বাংলাদেশের বিভিন্ন জেলায় রংপুর যাবে, তারপরে আপনার মিঠাপুকুর যাবে, বিভিন্ন জেলাতে আমরা পটলের চারা সেল দিয়ে থাকি। আমরা পাইকারি দামে। এই যে প্রতিটা ক্যারেট দেখতে পাচ্ছেন 100 করে চারা আছে প্রতিটি ক্যারেটে, 105টি করে চারা থাকবে, 5টা করে ফ্রি দেওয়া হয়, আর বাদ 100-র দাম ধরা হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি।